এই ক্যামেরাটা ভেতর ঢুকছে বিজয়, এইটা তুই হাত ঢুকিয়ে দিয়েছো।
স্ত্রী, miss and
হ্যাঁ, Miss and Missus Miss Miss and Missus Elite, হ্যাঁ, এই প্যাজেন্টটা হচ্ছে। আম, তো এটা আমাকে বলেছে to be the grand jury. তো আমি খুবই এক্সাইটেড দেখতে যে মানে এত মানে কন্টেস্টেন্টস আসবে ফ্রম অল ওভার। তো আমি খুবই এক্সাইটেড দেখব ওরা কিভাবে মানে ওদের গ্রুমিং হচ্ছে, ওদের মানে কি কি শেখানো হচ্ছে, ওরা কি কি ভাব- ওরা কত এক্সাইটেড অ্যান্ড হ্যাঁ।
রাইমাদি, তুমি তো নিজে পার্সোনালি খুব সফট একজন মানুষ, এখানে জাজ হিসেবে will you be tough or soft?
No, I will be, uh, I'll see না, মানে I'll see. It depends. <laughs> Or the the best one will win. তো obviously মানে ওই
রাইমা, মিসেসটা মিসেসটা খালি এখানে হচ্ছে না, মিসেস কিন্তু ইন্ডিয়া, মিসেস ইন্ডিয়াও রয়েছে।
হ্যাঁ।
মানে এরকম একটা পেজেন্ট শো।
হ্যাঁ, মিসেস তো আছে। তো আ- আমি খুশি। আমি ওদের জিজ্ঞেস করলাম যে শুধু মিস আর মিসেস কেন? তো ওরা বললো যে অনেকের অনেক তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, তো ওদেরও ড্রিমস আছে, ওদেরও অ্যাসপিরেশনস আছে। তো It's a- আর এখানে কোনো এজ বার নেই।
না, কিন্তু এখানে কোনো age bar নেই।
আর এটা এটা নাকি শুধু সুন্দরীরা এই কন্টেস্টটা জয়েন করতে পারবে। It's all about মানে নিজের একটা গ্রুমিং, নিজে কি করে কথা বলবে, নিজেকে রেডি করতে to face the outside world. তো এখানে শুধু জয়েন করো না just for looks, don't think. মানে বাকি সব তুমি যদি মানে শিখতে চাও, ডেফিনেটলি জয়েন this.
আর দু নম্বর, যারা পার্টিসিপেন্টস তাদের জন্য তোমার কি অ্যাডভাইস থাকে?
কি মেসেজ বা অ্যাডভাইস?
ওয়েল, আমি বলবো যে Don't feel- না, সুন্দর হিসাবে মানে beauty lies in the eyes of the beholder.
What is the definition of, মানে, আহ, সুন্দর হিসাবে?
তো আমি বিউটি মানে আলাদা আলাদা পারসেপশন, কিন্তু আমি বলবো যে বিউটিফুল ফেস যদি ওরা ভে- ভেতর থেকে বিউটিফুল না হয়, তাহলে ওই বিউটিটা লাস্ট করে না। তো you have to be beautiful from within.
মফস্বলের মেয়েদেরকে কি বলবে রাইমাদি আমাদের মাধ্যমে?
আমি বলবো যে প্লিজ ভয় পেও না, আর আহ, এসো, বাড়ি থেকে বেরো, come and see the world, আর আহ, মজা পাবে, ডেফিনেটলি অনেক কিছু শিখতে পাবে। তো ভয় পেও না, প্লিজ এসো।
রাইমাদি, what is the definition of beauty and uh, fashion statement to you?
Beauty তো আমি বললাম, beauty is not only outside, beauty from within. মানে if you are a nice person, মানে no, you the beauty will show on your face. R fashion, আমার ফ্যাশন স্টেটমেন্ট আমার খুব ভালো লাগে জাস্ট ওয়ারিং কমফর্টেবল ক্লোথস। কারণ আমার মানে যদি আমি কমফর্টেবল না হই, যতই ট্রেন্ডি আউটফিট পরে আছি, ওটা আম- একদমই আমায় মানাবে না। তো যতটা you wear what you are comfortable in and carry it off with confidence. It can be anything, a street top or a branded. You have the confidence, you carry it off.